আমি আগারগাঁও তালতলা ওখানে মসজিদে ছিলাম, ওখানের একটা যুবক ছেলে বয়ান শুনে দাড়িটা লম্বা করে ফেললো। ওই ছেলেটা গুলশানে একটা হসপিটালের ম্যানেজার ছিল। রমজান মাসের শেষে ছেলেটা কদরের রাতের বেলা আমার কাছে এসে কান্না করে, হুজুর সব কর্মচারীর বেতন দিল, আমাকে হসপিটালের মালিক বেতন আটকায় দিছে। কেন রে ভাই? যুবক বলে, আমি দাড়িটা লম্বা করেছি এজন্য আটকায় দিল। আমাকে বলেছে দাড়িটা কেটে দাও। আমি বললাম, যুবক একটু ধৈর্য ধারণ করো, আর যদি পারো মালিকের আমার সাথে একটু কথা বলো বা নাম্বারটা দিও, আমি দেখবো এমন বাংলাদেশে কোন মুসলমান মালিক যে দাড়ি কাটতে বলবে না, হয় বেতন দিবে না। আমি একটু কথা বলতে চাই। যুবক বলে, হুজুর বলাবো। এই বলে চলে গেল। ঈদের বাজার সবাই করে, যুবকের ঈদের কোনো বাজারের সুযোগ নাই। আমি বললাম, একটা মুসলমান তো এমন হতে পারে না, নিজে আমল করে না ঠিক, তবে অন্যকে এরকম ডাইরেক্ট বাধা দেওয়ার মতো সাহস তো পায় না। ব্যাপারটা কোথায়? আমি বারবার যুবকের থেকে জানতে গিয়া জানলাম, এটার কপাল পুড়েছে, এটার স্ত্রী নাকি একটা খ্রিস্টান। আমি বললাম, যাও দোয়া করি তুমি মালিকের সাথে যদি পারো কথা বলায়। ঈদের দিন মসজিদের জামাতে শুরু হয়ে যাবে, আমি ফজর পরে নামাজে গেলাম, ঈদের নামাজ। যুবক এসে আমার হাত ধরে বলে, হুজুর নামাজ পড়ার টাইম এখানে আমার নাই। হুজুর দুঃসংবাদ হলো, যার বিরুদ্ধে অভিযোগ দিলাম ঈদের চাঁদ রাত্রে সেই লোকটা মারা গেছে। কেমনে মারা গেল? বলে, হুজুর চাঁদের রাত ম্যাডাম রে নিয়ে গাড়ি নিয়ে সারা রাত মার্কেটিং এ ছিল, মার্কেট করে ভোর রাতে ঘরে ঢুকলো। ঘরে ঢুইকা মাল সামানা সব রেখে বাথরুমে গিয়া হঠাৎ পড়লো আর মরলো। তার লাশটা নিয়ে এখন কুমিল্লা মুরাদনগরে চলে যাব, তারপরে আপনার সাথে কথা হবে। যুবক লাশ নিয়ে চলে গেল। দুদিন পরে আমার সাথে মোলাকাত হয়ে গেল। যুবক দেখি মুখে হাসি, বলে কি ব্যাপার? বলে, হুজুর ওই লাশওয়ালা, ওই যে আল্লাহর দুশ্মনের বাবা বুড়া মানুষ, লাশটা নিয়ে বাড়িতে যাওয়ার পরে কবরে দাফন করতে আমাদের ঘাম ছুটে গেল। আমি বললাম কারণ কি? বলে, মরার পরে রাজাবের আগে রাজাব দুনিয়ায় শুরু হয়েছে। লক্ষ কোটি কোটি টাকা পাওনাদার লাঠি সোটা নিয়ে আসছে, কেউ ইট পাটকেল মারতেছে, ওর বাড়িটা বিদেশি মিস্ত্রি দিয়া স্প্রিং এর উপরে বাড়ি বানাইছে, মালয়েশিয়া মার্কেট আছে, এত বড় বেঈমান কোটি কোটি টাকা মানুষের থেকে নিয়েছে, বিদেশে চাকরি দেবে বলে ওই লোকগুলো লাশের সামনে এসে মাথা ভেঙে ফেলেছে। বাবায় পাও হাত ধরে বলছে, তোমাদের পাওনা আমি আদায় করব। স্ত্রীও বলেছে আদায় করে দিব। লাশটা কোন রকম কোন রকম চাপা মাটি দিয়ে চলে আসি। আর ওর বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বুড়া মানুষ। আমি যখন বললাম আপনার ছেলে আমার সাথে দুর্ব্যবহার করেছে, আমার ঈদের বেতন বোনাসের ডবল আমাকে হাদিয়া দিছে। এরে আল্লাহর গোলাম, পঞ্চাশ হাজার বছর আগের ঘটনা বলি না রে বাবা, চোখের সামনের ঘটনা বলি। আমার তোমার সামনে দেখো টুপিদারির কারণে আমরা না খায়া মরি না। ওরে নবীর উম্মতের দল, আল্লাহওয়ালার কাছে যাওয়ার কারণে আজ অন্তর হয়তো একটু লাইনে চলে আসলো। অনুরোধ করি তওবা করে নাও। সবার কপালে তওবা আসবে না, সবাই জান্নাত পাবে না। ওরে মরণের কথা চিন্তা করে দেখো, কয়দিন আর দুনিয়াতে বাঁচবারে বাবা। একই পাতিলায় ভাত পা রান্না করে আমার মা, একই তরকারি রান্না করে দুপুর বেলা দিল। আমার মা, আব্বা, ভাই, বোন, আমি সবাই মিলে একই পাতিলার ভাত খাই, তরকারি খাই। কিন্তু মা বাবায় দিন দিন দুর্বল হয়, একই পাতিলা।